আমার আরো আছে আঁকা, আরো ছবি আছে বাকি। এখনই এমন ভালোবেসো না আমায়, জীবনে আমার আরো আছে আঁকা, আরো ছবি আছে বাকি। এখনই এমন ভালোবেসো না আমায়। চাও গো যদি দিতে আমায় স্টার দাও, দিও না বাগান ভরা কাঁটার ডাল। আটকে যাবে কাঁটায় আমার তুলির টান। এমন ভালোবেসো না আমায়, স্টার দিয়ে আমায় এগিয়ে নিয়ে যাও। ও জীবনে আমার আরো আছে আঁকা, আরো ছবি আছে বাকি। এখনই এমন ভালোবেসো না আমায়।